এবছর ঈদে বাড়িতে যাওয়ার সময় খুবই অন্যরকম একটা ভিডিও শেয়ার করব। রাস্তায় দেখলাম দুই দুইটা অ্যাক্সিডেন্ট। তো হ্যালো ভিউয়ার্স, কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবেন। যারা আমার পেজটি এখনও ফলো দেন নাই তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে তো আমরা সকালে ঘুম থেকে উঠেই রেডি হয়ে বের হচ্ছি, সাথে তো ব্যাগ বোসকা সবকিছুই নিয়ে যাচ্ছি। আর মনে কিন্তু ঈদের রোমান্স দোলা দিচ্ছে। আর ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। আমি আর আমার মেয়ে দুজন ব্যাগপত্র নিয়ে রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। শোভন সাহেব আমাদেরকে এগিয়ে দিচ্ছে। তো যাই হোক, সকালে আর কি বাসা থেকে নেমেই তো কোনো রিক্সাই পাইনি, হাঁটতে হাঁটতে আর ব্যাগ টানতে টানতে জীবন শেষ। তারপরও ঈদে বাড়িতে যাব এইটা ভাবতেই যেন অনেক খুশি লাগছে। অনেকেই হয়তো বলে এই ঘটনাটা খুবই মজার লাগে। সবাই যেখানে ভাবছে ঈদের আগে বের হইছো, ও ভাই চার ঘন্টার রাস্তা কি আট ঘন্টা লাগবে? আমি সেখানে দুই চোখে বিশ্বাস করতে পারছিলাম না। রাস্তা ছিল সেদিন একদমই ফাঁকা, গাড়ি চলছিল হু হু করে। তবে সেই আরামদায়কের মাঝেই চোখে পড়লো একটা বাস্তবতা, খুবই ভয়ঙ্কর দুই দুইটা অ্যাক্সিডেন্ট। সবকিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব ভিডিওতে। আর শহর যেন গাছপালা সবকিছুই যেন নিঃশ্বাস নিচ্ছিল প্রাণ ভরে, কারণ কোনো জ্যাম ছিল না। গাড়ির জানালা দিয়ে তাকিয়ে দেখি রাস্তার দুপাশে গাছপালা একদম তরতাজা, পাতায় নতুন নতুন কুড়ি, যেন প্রকৃতি নিজেই ঈদের সাজে সেজে বসে আছে। সিএনজি পাম্পে আমরা বসলাম, একটু চা কফি খেলাম, সবকিছু মিলে খুবই ভালো লাগছিল। এবার বের হয়ে পড়লাম আবার বাড়ির উদ্দেশ্য। তবে পথে যেতে যেতে দুই দুইটা দুর্ঘটনার দৃশ্য চোখে পড়লো। এক জায়গায় একটি মোটরসাইকেল আর একটি জায়গার সঙ্গে ধাক্কা খাইছে বড় একটা ট্রাকের সঙ্গে, আর একটা প্রাইভেট কার উল্টে পড়ে গেছে। এই সমস্ত মর্মান্তিকর দৃশ্য দেখতে দেখতে খুবই কষ্ট লাগছিল, কিন্তু তারপরেও কিছু করার নাই। আমরাও রাস্তায় বের হয়েছে, আমাদের গন্তব্যেও আমাদের পৌঁছাতে হবে। সেখানে ছিল অনেক লোক। তো যাই হোক, আমরাও গাড়ি টান দিয়ে বের হয়ে চলে আসলাম। রাস্তাঘাটে এত মানুষজন ছিল, সেখানে যে দাঁড়াবো আমাদের সময়ও সেভাবে হাতে ছিল না। তো যাই হোক, মনটাও ছিল খুবই খারাপ, আর এদিকে খুবই ভয় ভয় করছিল। বাড়ির পথে ঈদের যাত্রা যেমন আনন্দের তেমনি স্মৃতিময় হয়ে থাকে ছোট ছোট কিছু মুহূর্তগুলো। এবারের যাত্রাটা আরো বেশি স্পেশাল হয়ে উঠছিল ছোট ভাইয়ের বউয়ের জন্য। তিনি আগে থেকে বাসা থেকে রান্না করে খাবার বা বাসা থেকে কিছু ফল ফ্রুটস এগুলা নিয়ে আসছিল। তবে হাতের রান্না কিন্তু ছিল খুবই মজাদার। সবাই মিলে একসাথে বসে খাচ্ছিলাম আর মধুর মধুর গল্প করছিলাম। সেদিনের দিনটা ছিল খুবই স্মৃতিমধুর, খুবই ভালো লাগছিল। গাড়ির জানালা দিয়ে হালকা হালকা হাওয়া আসছে আর বইছে সবুজ প্রকৃতির, আর আমরা গাড়ির ভেতরে জমিয়ে খাওয়া দাওয়া করছি, যেন একদম চলন্ত পিকনিক চলছে। তো যাই হোক, এবার আমরা চলে আসলাম আরিচা ঘাটে। এখানে এতটা ধোঁয়া ওঠা দেখেই ভাবছি লঞ্চে বোধহয় আগুন লেগে গেছে। তো যাই হোক, এখন দেখি এটা স্পিড বোটের আগুন, মানে ধোঁয়া উঠছে, পেট্রোলে কি সমস্যা হয়েছে। তবে আমরা ভাবছিলাম সেদিন আর কোনো ফেরি টেরি পাবো না। তবে আমাদের ভাগ্যটা এতটাই ভালো, একদম ফেরিতে যাওয়ার সাথে সাথে, ফেরিঘাটে যাওয়ার সাথে সাথে ফেরিটা আর কি পেয়ে গেলাম।
তো ফেরিতে উঠে আমরা আর কি বসলাম, ছিল মারাত্মক গরম, কিন্তু ছিল অনেক বাতাস। তো বাতাস আর কি সেভাবে গরমটা লাগছিল না। তারপরেও গাড়ি থেকে নামলাম, একটু ঘোরাঘুরি করলাম। আর গাড়ির মধ্যে যেন খাবারগুলা শেষই হচ্ছে না, সবাই মিলে ছোট ভাইয়ের বউয়ের হাতের মজাদার মিষ্টি মিষ্টি খাবার খাচ্ছিলাম। সবকিছু মিলে ছিল খুবই অন্যরকম আনন্দদায়ক, খুবই সুন্দর একটা পরিবেশ। এতটাই মজায় ছিলাম আমরা সেদিন বলার বাইরে। তো যাই হোক, ফেরিতে এত পরিমাণ লোক, এত ভিড়, মানে পা ফালানোর কোনো জায়গা ছিল না, না ছিল সিঁড়িতে, না ছিল ফেরির নিচে, না ছিল ফেরির উপরে। তা আমি একটু বাথরুমে মানে ফেরিতে বাথরুমে যাইতে আমি আর ওখান থেকে যেতেও পারি না, আসতেও পারি না, এতটাই লোক ছিল, এতটাই ভিড় ছিল। সবকিছু মিলেই যে এতটা ভিড়ের ভিড়ের মধ্যে সবার সাথে মানে বাড়িতে গেলাম বা সবকিছু মিলে ভিড়ে বাড়িতে যাইতে কিন্তু অনেক মজার লাগে। আর ঈদের রোমান্স যেহেতু মনে দোলা দিচ্ছে, সবার সাথে বাড়িতে যেতে অনেক মজা লাগছিল। ওরে বাবারে ভাই রে ভাই, ঠাটা পড়া রোদের মধ্যেও একটু ভিডিও করে নিলাম, কারণ ভিডিও করাটা আমার অনেক শখ, খুবই মজা লাগছিল। তো যাই হোক, এখন আমরা আর কি গাড়িতে উঠে বসবো। আমরা আর কি ফেরিঘাটে চলে আসছি। দেখতে দেখতেই আর কি খুবই কম সময়ে দ্রুতই চলে আসলাম, খুবই ভালো লাগছিল। গরমে তো এক একজনের এক এক অবস্থা, এগুলো দেখতেও ভালো লাগে। তো এই ছিল আমার খুবই ছোট্ট একটা ব্লগ ভিডিও। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। গ্রামের রাস্তাঘাট কিন্তু খুবই সুন্দর, প্রকৃতি কি সুন্দর নতুন নতুন সাজে সাজছে, প্রত্যেকটা গাছে নতুন নতুন পাতা। আমরা চলে আসলাম এখন আমাদের বাড়িতে। নামতে দেখে আমার মেয়ের বান্ধবী এসে দাঁড়িয়ে আছে আমাদের রিসিভ করার জন্য। তো সবাই মিলে হই হুল্লা করে বাড়িতে নামলাম। বাড়িতে যেই তো সবার সাথে দেখা, কি যে মজা, কি যে আনন্দ। ও তাড়াতাড়ি খুবই গোসল করে ভাত খেয়ে নিচ্ছি। বাড়িতে যেই দেখি যে মা অনেক রকম রান্না বান্না বা পূজার প্রসাদ মা রেডি করে রাখছে। তো যাই হোক, স্নান শেষ করে পূজার প্রসাদ খেয়ে নিলাম। এই ছিল আমার খুবই ছোট্ট ব্লগ। তো টাটা, ভালো থাকেন, টেক কেয়ার। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আবার দেখা হবে।